ভাই ওগুলা তো রয়ে গেছে ভাই, এদের একটু দেখাই দিন, এটা তো খুনি।
হ্যাঁ, একদম খুনি খুনি।
খুনি খুনি খুনি, একটু দাঁড়া। একদম খুনি।
চোখের ভিতরে কিছু মরিচের গুঁড়া দিয়া পরে কি করছে, এলাপাতারে দা দিয়ে কোপাইছে, কোপাইছে তো কোপাইছে, ইভেন কি কোপানোর পরে ওনার পুরুষ অঙ্গ এতদিন পলাতক ছিল, এতদিন পলাতক ছিল, ইভেন কি আজকে আজকে।
একুশে জুন শুক্রবার, অর্থাৎ দুই মাস আগে তার ছোট ভাইকে মরিচ মেরে রাতের অন্ধকারে মডেল থানায় নিয়ে এসেছে। আমরা দেখছি যে ফেনী মডেল থানায় এনে পুলিশের কাছে হস্তান্তর করার জন্য এলাকাবাসী নিয়ে যাচ্ছে। আমরা যদি ঘটনাটি একটু বলি, ফেনীর মোটবী ইউনিয়ন এই আলম হত্যা করার পরে দীর্ঘদিন ধরে পলাতক ছিল এবং দীর্ঘদিন এলাকায় মিজানের মরদেহ উদ্ধার করছে, কিন্তু এই আলমকে গ্রেপ্তার করতে সক্ষম হয়নি। তবে দীর্ঘদিন পর এলাকায় তাকে দেখতে পেয়ে এলাকাবাসী তাকে আটক করে এবং মারধর করে। এছাড়াও আমরা
আগের দিন আমার বাড়িতে ভাড়াইছে, আমার শাশুড়ি গিয়ে যাই বেলা কইছে একটা জি।
এটা কি জুন মাসের ঘটনা? হ্যাঁ।
ঈদের পরে
তখন বাড়িতে গেছি আমি বৃহস্পতিবারে, শুক্রবারের রাতে আমার স্বামী বাড়িতে গেছে, যাইতে লাইনে আমার কইছে দিন কি নটা বাজে পর দিবে, হে আটটা বাজে চলে গেছে, আটটা বাজে হচ্ছে তো কইতা পারতাম না কটা বাজে হচ্ছে। তখন নটা বাজে মাত্র ফোন দিছি, ফোন বন্ধ। সেই জানোয়ারের ফোন দিছি, এর ফোনও বন্ধ। তখন কইছে আমার স্বামী খাই ফেলাইছে হাতে, আমার স্বামীর শাশুড়ি ফেলাইছে। তখন আমি তখন দেখছি ছেলে আর মেরে লই হে কেন মারছে, কয় এর বোধাইছে আমার স্বামীর ঘরে, আমার স্বামী থাকে ফেনীতে, আমরা আজ চোদ্দ চোদ্দ বছর ফেনীতে, আমরা কোনো বাড়িতেও থাকি না।
আচ্ছা, কেন হত্যা করতে পারে? কোনো ঝামেলা ছিল কি?
এর বউয়ে রাখতে পারে না, এ আমার স্বামীর কারণে এর মতো বেরিয়েছে। এখানে করে খালি আমার স্বামীর দোষ তা নয়, এর ভাই আর গুণের হয়ে সংসার করে বলে দিত নয়।
দুপুরে উনি কোথেকে যিনি এলাকার ভিতরে আসছে আসছে আর আপনার পোলা পানি ওনারা টার্গেট করছে। টার্গেট করার পরে উনি গেছে বাড়িতে, বাড়িতে নিরিবিলি, বাড়ির ভিতরে কেউ নাই, সব তালা মারা, এর বাইরে যা আছে সব তালা মারা। এরপরে এলাকার পোলা পানি একটা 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 কল দিতে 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 অন্তর দিকে এবার যখন এলাকার পোলা পানি ধরছে, ধরে বলছে কি হয়েছে, তুমি প্রত্যেকে খারাও, খারাপ হয়ে খারাইছি, খারাপ হতে আমি থানা যাবো।
আচ্ছা, আপনারা আটক করার পর পুলিশকে বা সেনাবাহিনীকে খবর দিয়েছেন?
সবাইকে কল দিয়ে সবাই একটা কথা বলে কি, আপনারা দড়ি থানায় আসে, থানা নিয়ে আনেন। আমরা বলছি না, আপনারা আসে আমাদের গ্রাম থেকে আসামিটা আপনারা বুঝে নিয়ে যান, বুঝে নিয়ে যান, আসামি আমরা ধরছি, আপনাদের মার্ডার কেসের আসামি। ওনারা বলেছেন না, আমাদের এখানে লোক নাই, আমি আপনারা একজন আসেন, সমস্যা নাই, আমরা দরকার আপনাদের লগে পঞ্চাশ জন পোলা পান যাবো মোটরসাইকেল নিয়ে আপনাদের থানা হস্তান্তর করবো।
আমি চাই ফাঁসি, ওর বিচার চাই, ওর বিচার ফাঁসি।
বিচার
আমার স্বামীর যেভাবে হত্যা করছে, হেরে যে খালি হেরে এর একটা ওলা আছে, ওলা ইয়েরও আমি চাই ফাঁসি।
ওর ছেলে জড়িত ছিল।
এর ওলারেও কইছে যে আমি যদি ধরা খাই, তুই বাজি থাকি, তুই এগুলো সবাই হত্যা করবি। আমি যদি ধরা খাই যাই, আমি চাই হের হোলারও যে পর্যন্ত
এবার ইনকেস আজকেও বলছে যে সবাই মারবো।
সবাই মারবো কইছে, আমার দেবর বাসুর সবাই রে সবাই মারবো। হে যদি না পারে, হোলারে কই গেছে তুই হলে এটা শেষ করবি, আমি যদি শেষ করতাম যদি না পারি কি ওরা রাখবি না এগুলো গোষ্ঠী, কি ওরা রাখবি না এগুলো, কি কি ওরা রাখবি না।
ওনারা ছ ভাই, ছ ভাই সব।
কি বিষয় হিয়ান আরো বছর বছর আগের কথা। হাতেরে আর বাই হুজা মারি গেলাইতে, বাই হুজারে মারি হাতেরে বিয়ে করাইছে। তোমাকে দিয়ারে বাবু হাত কাজি মস্কারি করে না, হাতের কেন আইন এই কানালা বলি হাতের বউ হুজা হাতে দুয়া।
করেছেন?
আমি হত্যা করেছি, আমি নিজে একা, আমি একা করছি হত্যা, আমি আর অন্য কাউকে জড়াবো না।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।